এই টাইপের নিউজগুলো করতে গেলে অনেক সময় প্রশাসনের গায়ে লাগে, অনেক সময় রাজনৈতিক দলগুলোর গায়ে লাগে। এক সময় আওয়ামী লীগের গায়ে লাগতো, এখন হয়তো যারা ক্ষমতা আছেন তাদের গায়ে লাগবে। কিন্তু কথাগুলো তো আসলে কেউ না কেউকে বলতেই হবে, সেই জায়গা থেকে আমরা বলার চেষ্টা করি। কারণ গেল মাত্র তিন দিন আগে আমেরিকার যেই নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা, তারা একটা রিপোর্ট করেছিল। সেই রিপোর্টের একটা মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর, বিরোধী বলতে কাদের, এখানে আওয়ামীলীগ আরো অন্যান্য দল যারা আছে তাদেরকে বোঝাচ্ছে, যে তাদের যে সভা সমাবেশ করার যে রাইটস, অধিকার, এখন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, ওরা করতে পারবে না, কিন্তু যাদের নিষিদ্ধ হয় নাই তারা তো করতে পারবে। এখন আওয়ামী লীগের সময়ও বিএনপির কার্যক্রম কিন্তু নিষিদ্ধ ছিল না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন বিএনপি কোনো প্রোগ্রাম করতে চাইতো, তারা তাদের যে নির্ধারিত স্থান পছন্দ করত, প্রশাসন সেক্ষেত্রে বলতো যে না, এখানে করতে পারবে না। তো এরকম করতে করতে অনেক সময় তারা জোর করেই করতো, করতে গিয়ে পুলিশ তাদেরকে পিটাইতো, প্রোগ্রাম থেকে গ্রেপ্তার, এই সে নানান কাহিনী হইতো। আমরা কিন্তু সমালোচনা করতাম ভাই এগুলার। আমি বেশ কয়েকটা নিউজ আছে আমার, আপনারা চ্যানেল ঘাটলে পাবেন। এখনো মনে হচ্ছে একই স্টাইলে। দেখেন, জাতীয় পার্টি কি রাজনৈতিকভাবে নিষিদ্ধ? নিষিদ্ধ না। যদি দলটির কেউ ফেসিসের সাথে ফেসিসদের সাথে দোসরগিরি করে থাকে, কারোর বিরুদ্ধে মামলা থাকে, তাকে গ্রেপ্তার করে, সেটা আলাদা। কিন্তু দল হিসাবে তো জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি। তাহলে জাতীয় পার্টির প্রোগ্রাম সমাবেশ করতে কেন আইনশৃঙ্খলা বাহিনী থেকে অনুমতি দেওয়া হয় না? এটা বাংলাদেশের বাচ্চা বাচ্চা বোঝে যে উপর লেভেলের মহল থেকে নির্দেশনা থাকে। কারণ কি, এই মুহূর্তে জাতীয় পার্টির মধ্যে আওয়ামীলীগ অনুপ্রবেশ করেছে, এটাও সত্য। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে জাতীয় পার্টি কোথাও প্রোগ্রাম করা মানে হচ্ছে সেখানে Awami League on the other hand তাদের উপস্থিতি একটা নিশ্চিত হয়ে যাওয়া, আর এখান থেকে হয়তো ভয় পায়। আজকে জাতীয় পার্টির যে রাজধানীর কাকরাইলে তাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আমরা ব্যাপক ভিন্ন রকম দৃশ্য দেখলাম। কে বা কারা সেখানে ককটেল ফাটাইলো, পুলিশ রানিং প্রোগ্রামের মধ্যে জল কামান মারলো, মানে টোটাল ভাই কেন আমি এটা জানি না। এখন আসেন যে পুলিশের বক্তব্য কি আর ঘটলো কি। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ, এটার জন্য তারা আপনার প্রশাসনের কাছে অনুমতি চাইছিল। তো প্রশাসনের পক্ষ থেকে এখানে অনুমতি দেওয়া হয় নাই। তো অনুমতি দেওয়া না হলেও জাতীয় পার্টির নেতাকর্মীরা আপনার এই জায়গাতে, নির্ধারিত জায়গাতে তারা প্রোগ্রাম শুরু করেন। তো প্রোগ্রাম শুরুর পরই নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ, ছোড়া হয় পানি জলকামান থেকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া, দলীয় প্রতীক নিয়ে ষড়যন্ত্র সহ সার্বিক বিষয়ে আপনার এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের জরুরি বৈঠক ডাকেন। বিকাল সাড়ে তিনটার দিকে নেতাকর্মীদের উপস্থিতি শুরু হয় আর ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে হয় আপনার এখানে কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত হন জি এম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ আরো বিভিন্ন প্রথম সারির নেতারা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। এখন জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, বারবার অনুরোধ করার পরও পুলিশ তাদের সমাবেশ করতে দেয়নি। সমাবেশ চলাকালীন বক্তব্যে তারা যখন দিচ্ছিলেন, হঠাৎ করেই পুলিশ সেখানে বাধা তৈরি করে, জলকামান থেকে পানি নিক্ষেপ করে। এই সময় কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বলেও নেতাকর্মীদের অভিযোগ। এমনকি একটা ভিডিও ফুটেজ আছে। তো রমনা বিভাগের যিনি পুলিশের উপকমিশনার ডিসি মাসুদ আলম, খুবই অ্যাক্টিভ তিনি এই মুহূর্তে, তো তার বক্তব্য, আমরা তাদের সমাবেশ করতে নিষেধ করেছিলাম, কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে তারা সমাবেশ শুরু করে। সমাবেশ ঘিরে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমরা ছত্রভঙ্গ করে দিচ্ছি। মাসুদ ভাই দেখেন, আপনি আওয়ামী লীগের সময় চাকরি করছেন, এর আগেও করছেন, এখনো করতেছেন। আমার মনে হয় যে প্রশাসনের কিছু কিছু জিনিসের মধ্যে একটু সহযোগিতা দরকার। যেমন ধরেন এখানে নিরাপত্তা দেওয়া দরকার ছিল, অপ্রীতিকর ঘটনা যদি কেউ ঘটায় তাদেরকে গ্রেপ্তারের বিষয় ছিল। তো এই ধরনের প্রোগ্রাম যদি আপনারা করতে না দেন, তাহলে আওয়ামী লীগের সাথে বর্তমান সরকার এবং প্রশাসনের এই যে বিরোধী দলকে দমন নিপীড়ন, মত প্রকাশ করতে না দেওয়া, যাদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নেওয়ার ইস্যু আছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, ওটা নিষেধাজ্ঞা আছে, আপনি গ্রেপ্তার করতে পারেন। কিন্তু জাতীয় পার্টির এই ধরনের প্রোগ্রামগুলো কই, তাহলে তারা কোথায় করবে? অন্যরা করতেছে না, সারা বাংলাদেশে বিএনপি জামাত তারা প্রোগ্রাম করতেছে, জাতীয় পার্টি কেন করতে পারবে না? নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এই অ্যাক্টিভিটিসগুলোর কারণে আসলে পুলিশের তো দোষ না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, অনেক পুলিশ আছেন আমার ভিডিও দেখেন, আমার পরিবার থেকেও পুলিশ আছেন, পুলিশের আসলে ফ্রিডম নাই। উপর থেকে ফোন আসে, এই এলাকায় যেন কোনো প্রোগ্রাম না হয়, হ্যাঁ খেয়াল রাখবা, বলে আপনার কাছে কি কেউ এসে বলছে, বলতে হবে না, আপনি কি বোঝেন না, আপনিও বোঝেন। সরকারে যেই থাকে, ওই যে আজকে পুলিশের কর্মকর্তা বলছে বান্দরের মতন খাঁচার ঢুকে আমাদেরকে নাচায়, রিক্সাওয়ালাও মারে, এখন অন্য চাকরি করা দরকার। কারণ কি, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলা, একটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হইয়া পুলিশই ঠিকমতো সেই কাজটা করতে পারে না। কেন? রাজনৈতিক চাপ, ট্রান্সফার, পানিশমেন্ট, ওএসডি, নানান কিছুতে তাদের কিন্তু হাত পা বাইধা টেকনিক্যালি একটা রাজনৈতিক সরকারের যে পারপাস থাকে সেটাকে কিন্তু সার্ভ করতে হয়। যাদের জমিন জিন্দা আছে তারা এগুলো করতে পারেন, চাকরি চুকরি ছাড়া দেয়। তো ডিসি মাসুদ ভাই কিন্তু একবার বলছিলেন যে এত বাধা দিলে কাজ করবেন কেমনে, কারণ আপনি ওই যে এনসিপির বা কার জাতীয় নাগরিক পার্টির মনে হয় কারে একটু ধাওয়া দিছিলেন, হাতটা কি হয়েছিল, আপনারও হাত ভেঙে গেছিল, সেটা নিয়ে কিন্তু আপনার বিরুদ্ধে পুরা একটা অবস্থান তৈরি হয়ে গেছিল, আপনি নিজেও বলছেন। তা আমার মনে হয় যে এই বিষয়গুলো আসলে হিতে বিপরীত হবে। আমি প্রথমেই সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি তাদের এই অ্যাকশনের জন্য, এটা দরকার ছিল। আমি আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আইএসপিআর এর উচিত একটা ক্লারিফিকেশন দেওয়া, পাশাপাশি এই বিষয়টা নিয়ে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা বিবৃতি দরকার। কেননা যখন আপনি নীরব থাকবেন তখন আপনাকে নিয়ে নানান অপপ্রচার, গুজব বা ষড়যন্ত্রকারী যারা, তারা কিন্তু ষড়যন্ত্র করার সুযোগ পাবে। একটা আলোচনা উঠেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে একটা রায় আসছিল যে ডিজিএফআই এর সাবেক পাঁচজন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে সরকারের সাথে সংশ্লিষ্ট হয়ে বিভিন্ন ধরনের অপরাধে অভিযুক্ত হওয়ার বিষয়টা এবং কি সেখান থেকে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানার বিষয় ছিল। তো এই পাঁচজনের বাহিরেও আরো অনেকেই ছিল সাসপেক্টেড। আর এ নিয়ে যখন প্রকাশিত হলো বা নিউজ আসলো, তারপর এটা নিয়ে এক ধরনের নানান আলোচনা চললো যে সেনাপ্রধান বেকা বসছেন, তিনি তাদেরকে গ্রেপ্তার করতে দিবেন না, নানান গসিপ কিন্তু আমরা শুনতেছিলাম যে অনেকে দেশ থেকে পালাতেও সহযোগিতা করা হচ্ছে, এ নিয়ে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল। তো এর মাঝখানেই আজকে এই বিষয়টা নিয়ে সেনাবাহিনী তাদের মুখ খুলেছে। আশা করি এই বক্তব্য শোনার পরে বাকি যারা আছেন তারা শান্ত হয়ে যাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকুরিতে থাকা ষোলো জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের মধ্যে পনেরো জনকেই বর্তমানে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। বাকি একজন কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর। তো ওই কর্মকর্তা সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি তিনি ভারত চলে গেছেন। তো এই যে এখন সেনাবাহিনী এবং আমাদের জেনারেল পিপল, এখানে কিন্তু একটা পার্থক্য আছে। সেনাবাহিনীতে যদি কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তার জন্য কিন্তু সেনা আইনে বিচার হয়। নর্মালি আমরা যেমন কোনো অপরাধ করলে পুলিশ, থানা, কোর্ট, বিষয়টা ওরকম না। সেনাবাহিনীর জন্য আলাদা একটা নিজস্ব ল আছে, তারা সে সেনা আইনে তাদের কিন্তু বিচার করেন। কিন্তু এখন যেটা হয়েছে যে তাদের এই বিচারের বিষয়টা নিয়ে পাবলিকলি আমরা যেরকম মানে একটা মামলার আসামি হলে যা যা ঘটে ওইরকম একটা দাবি উঠছে বা প্রশ্ন উঠছে ওনাদেরকে গ্রেপ্তার করতে দিবে না সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা একটা কি বলা হয় যে ভিট্রে করবেন, সামহাও এরকম কিন্তু ন্যারেটিভ তৈরি হয়েছিল। তো আজকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে। সেই প্রেস ব্রিফিং এ আপনার adjutant general major general Mohammad Hakimuzzaman তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় যে সকল অভিযুক্ত সেনা সদস্যরা আছে তাদের বিষয়ে সেনাবাহিনীর যে আইন আছে সেই আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখানে কিন্তু এটা অনেকেই নর্মালি আমরা বুঝি না যে সেনা কর্মকর্তাদের বিচার হয় সেনা আইনে, তো সেই অনুযায়ী আপনার মানে তাদের বিচার করা হবে। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত পঁচিশ জনের মধ্যে নয় জন হচ্ছেন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর এবং বাকি পনেরো জন চাকরিতে কর্মরত ছিল। সেনাবাহিনী এখনো আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রেপ্তারের পরোয়ানা না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল আছে সেনা সদর। তো এখানে যেটা বলা হচ্ছে, মানে উনি সংক্ষেপে যেটা বলছেন যে আমার কাছে মনে হয় যে গত মাসের পাঁচ থেকে এগারো অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল। আটই অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায় যে যে মামলায় যাদের চার্জশিট দাখিল হয়েছে ওই দিনই পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বাইশ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো সেনাবাহিনী যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের যারা চাকরিরত আছেন তাদের প্রত্যেককেই একজন ছাড়া সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের বিচারটা কি হবে না হবে সেটা সেনা আইনে নির্ধারিত হবে।